প্রিয় দর্শক, অনেকে ফোকাস অপশন দেখে বুঝতে পারে না যে এগুলো কি। আপনার নির্বাচিত লক্ষ্য অনুযায়ী ফেসবুক আপনাকে টাস্ক বা কিছু গাইডলাইন্স দেয়, সাপ্তাহিক টাস্ক, এটা কিন্তু আমাদের অবশ্যই পূর্ণ করতে হবে। তো এই সাপ্তাহিক টাস্কের মধ্যে কিন্তু আমাদের যে অপশনগুলো আছে সেখানে ক্লিক করলে উপরের দিকে একটা অপশন আছে, সেখানে আপনারা দেখতে পারবেন যে I want to reach more people option যদি আপনি রাখেন, এই অপশন যদি দিয়ে রাখেন তাহলে ফেসবুক আপনার কন্টেন্ট আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। আপনি কোন সময় পোস্ট করলে বেশি রিচ পাবেন, কোন ধরনের ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ বেশি, সেগুলো টিপস আকারে দেবে। অবশ্যই আপনারা যদি I want to reach more people দিয়ে রাখেন, আমি আপনাদের সাজেস্ট করব যাদের ফেসবুক পেজে রিচ কম, যাদের ভিডিওতে ভিউ কম, তারা অবশ্যই কিন্তু আপনারা I want to reach more people এই অপশনটি আপনারা চালু করে রাখবেন। বা নতুন পেজের জন্য কিন্তু এটা অবশ্যই অবশ্যই করে রাখতে হবে। তার পরবর্তী যে অপশনটা আছে দুই নম্বরে, সেটা হলো I want to build my community. তো এই অপশনের কাজ হলো আপনার ফেসবুকে যে ফলোয়ার আছে এবং অডিয়েন্স অডিয়েন্স এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য ফেসবুক আপনাকে বিশেষ টাস্ক দিয়ে সাহায্য করে। যাদের অডিয়েন্স ধরে রাখতে সমস্যা হচ্ছে, তাদের কমিউনিটি বানাতে চান, মানে যারা কমিউনিটি বানাতে চান, যারা একটা বড় ফ্যামিলি বানাতে চান, হ্যাঁ, যারা হিস্টোরি লাইভ রিলসে ফলোয়ার অ্যাক্টিভ মানে রাখতে চান, তাদের জন্য এই অপশনটি কিন্তু বেস্ট। যে টাস্কের যে স্কোর আছে সেটা বাড়ায়, তবে রিস্ক একটু ধীরে ধীরে মানে বাড়ে, একসাথে বাড়ায় না, একটু ধীরে ধীরে বাড়ে। তারপর তৃতীয় নম্বর যে অপশনটা আছে সেটা হলো I want to maximum my earning. অনেকে এটা জানতে চাচ্ছে যে ভাই এই অপশনটা যদি আমি চালু করে রাখি তাহলে কি ফেসবুকে কি আমাদের টাকা পয়সা বেশি বাড়িয়ে দেবে? হ্যাঁ, এখানে কথা হলো যারা মনিটাইজেশন, যাদের মনিটাইজেশন অন আছে এবং যাদের পেজে অনেক ফলোয়ার, মানে অনেক ফলোয়ার, তারপরে ভিডিও ছাড়লে অনেক ভিউ হয়, তারা যদি চান যে তাদের পেজের আর্নিংটা বাড়াতে চান, তাহলে আমি সাজেস্ট করবো এই অপশনটি আপনারা অন করে রাখবেন। আপনাদের ফেসবুক পেজে যাদের ফলোয়ার বেশি তারা কিন্তু এই কাজটা করবেন, এই অপশনটি চালু করবেন। আর যারা নতুন তারা কখনোই এটা দিবেন না। আর যাদের ফেসবুক পেজে মনিটাইজেশন চালু হয়নি তারা কখনোই এটাকে অন করবেন না, তাহলে কিন্তু আপনার ভিডিওর যে রিচ আছে সেটা কমে যাবে। তারপরে এখান থেকে চার নাম্বার যে অপশনটা আছে সর্বশেষ, সেটা হলো I want to get a quick start on Facebook. এই অপশনটি নতুন ইউজারদের জন্য কিন্তু বেস্ট একটি অপশন। কিভাবে পোস্ট করবেন, কোন টুল কি কিভাবে কাজ করে, এইসব বেসিক যে টিপসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এই অপশনের মাধ্যমে জানতে পারবেন। যারা প্রথমবার প্রফেশনাল মোড চালু করেছেন, যাদের ফেসবুক প্রোফাইল আছে, যারা প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করেন, তাদের জন্য কিন্তু ভালো। বিষয়টা হলো আপনাদের আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি যে আপনারা যারা নতুন আছেন, নতুন যারা আসছেন, যারা যে চাচ্ছেন যে ফেসবুকে কিছু একটা করতে চান, এক নম্বর যেটা দেখছি সেটা হলো I want to reach more people, এটা দিয়ে রাখবেন। এটা দিলে কিন্তু আপনার ফেসবুক পেজে যে মানে রিচ আছে সেটা বাড়বে, আর রিচ বাড়লে কিন্তু ফলোয়ার বাড়বে, আর ফলোয়ার বাড়লেই কিন্তু আপনার মনিটাইজেশন অন হবে, মনিটাইজেশন অন হলেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো সবচেয়ে বেস্ট অপশন হলো উপরের এই এক নাম্বারটা, I want to reach more people. আশা করি এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে ফেসবুক পেজের এই চারটি যে অপশন আছে সেই অপশনে কোনটার কি কাজ এবং কোনটা রাখলে কি হয়। আশা করি আপনারা এই বিষয়ে ক্লিয়ার হয়েছেন। তো আজকের মতো আমি এসএন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।